এটা হলো সেই গোল্ডেন মৌসুম্বি, আমি আগের বছরও দেখিয়েছিলাম, এর কিন্তু ফল আমার গাছে ধরে আছে।
একটা একটা দুটো
মোটামুটি 1.5 ফুট হাইট, 1 থেকে 1.5 ফুট হাইট।
কেমন দাম?
এগুলো আমি 40 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, শুধু 40 টাকা, অনলি ফর কাশ্মীরি কিনু দাদা।
40 টাকা।
এই চারাগুলো অনেক ছোটো ছিল, আগে এ করেছিলাম, 50 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
হুম হুম
এগুলোও একই সেম 50 টাকা, সব 50 টাকা।
50 টাকা।
আমি কাস্টমারদের যাতে সবাই নিতে পারে।
পাকিস্তানি অরেঞ্জ আছে, এদিকে আমরা মিশরীয় মালটা দেখছি বন্ধুরা, দেখুন মিশরীয় মালটা ট্যাগ আছে, আর ইয়েলো 2 মালটা এটা,
ইয়েলো 2 আছে 50 টাকা, কারা কারা আছে
এগুলো 50,
এগুলো সব 50। এটা ডেকোপন, এটাও 50 করে দিয়েছি, এভারেজ 50 করে দিয়েছি যাতে সবাই নিতে পারে, বাড়িতে সবাই একটা করে লাগাতে পারে।
মানে অ্যাভারেজ প্রায়।
তার জন্য সুইট ম্যান্ডারিন,
সুইট ম্যান্ডারিন এটা
হ্যাঁ এটা সুইট ম্যান্ডারিন, নিজস্ব বাইন্ডিং করে এখানে প্যাকেটিং করে রেখেছি। এটা এগুলো আমার কেনা চারা নয় কিন্তু, এই জন্য আমি কমে দিতে পারছি। এটা 50 টাকা দাম রেখেছি। এগুলো মিশরীয় হলো, এগুলোর দামও আমি 40 টাকা দাম রেখেছি, কেউ যদি বেশি নেয় কম করে দেবো।
40।
এটা ভিয়েতনাম, অল টাইম ভিয়েতনাম যেটা,
দেখাও কি দাম,
এটা 30 টাকা দাম রেখেছি। এইটাই আপেলের তিনটে ভ্যারাইটি আছে,
সব কি একই দাম?
আর সব একই দাম রেখেছি। না আছে ডোরসেট গোল্ডেন এবং হরিমন 99।
এই তোমার হাতে এটা আন্না, সব কত দাম?
এটা আন্না,
70, 7 টাকা।
এটা 60 টাকা দাম রেখেছি, 60 টাকা।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ চলে এসেছি আফ্রিন_নার্সারি। আর আফ্রিন নার্সারির বেশ কিছুদিন পরে আমি এসেছি আজকে একটা নিউ আপডেট নিয়ে। আজকের ভিডিওতে বন্ধুরা চারা দেখাবো, চারার পাশাপাশি কিছু মাদার প্লান্টও দেখাবো। আফ্রিন নার্সারির কিছু কিছু আমের মাদার প্লান্টে আম ধরে আছে, দেখবো গিয়ে কি কি ভ্যারাইটিতে আম ধরেছে, কেমন কোন আম দেখতে। আর তার সাথে বালিচাম্বা জামরুলের ফল টেস্ট রিভিউ হবে। অনেকেই বলতেন বা অনেকে আমাকে কমেন্টস করেছিলেন বালিচাম্বা জামরুল নাকি লাল হচ্ছে না। আজকে সেই বালিচাম্বা জামরুলের টেস্ট করব এবং তার চারাও আমরা দেখব। চলুন আফ্রিন_নার্সারি ওনারের সাথে কথা বলি এবং এই নার্সারিতে কিভাবে আসতে হয়, নার্সারির ফোন নম্বর পুরো ডিটেলসে ভিডিওতে দেওয়া থাকবে। সেই জন্য বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন আমরা ভিডিও শুরু করি। কেমন আছো দাদা?
দাদা ভালো, হাবিব দা তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আজকের আমরা এসেছি আফ্রিন_নার্সারি, আর একদম তোমার পিছনে দেখছি কালারিং আম হয়ে আছে।
আফ্রিন_নার্সারি,
এটা কি কি আম এটা?
হ্যাঁ হাবিব দা একটু কাছে নিয়ে আসো। এটা হলো সেই জাপানের যে বিখ্যাত ভ্যারাইটি মিয়াজাকি, এতে কিন্তু প্রচুর ধরেছিল।
মিয়াজাকি।
এইসব যে বোটাগুলো আছে না, তো প্রচুর ধরেছিল।
হুম হুম
এখন এই প্রচণ্ড রোদ্দুরের কারণে, প্রচণ্ড তাপ ছিল না কয়দিন আগে, ওর জন্য প্রচুর ধরে গেছে।
হুম হুম
এখনও দেখো কতটা মানে আম আছে।
হুম আমরা আজকের এই সাইডে দেখছি সব মাদার প্লান্ট,
হ্যাঁ সব মাদার প্লান্ট, আজকে মাদার প্লান্ট দেখাবো, যেসব আমগুলো আমার গাছে ধরেছে সেইগুলো দেখাবো।
কি কি ভ্যারাইটি ধরেছে সেগুলো দেখবো,
লেবু হ্যাঁ হ্যাঁ দেখাবো। আর প্রচুর ধরেছিল, এই গরমে ঝরে গেছে, তবু যতটা আছে আজকে দেখাবো।
আর চারার স্টক দেখবো তো।
হ্যাঁ চারা, এই চারাগুলো রেডি করছি, রেডি হচ্ছে, সেসব স্টকও আমি এই চারাগুলো দেখাবো।
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে আফ্রিন_নার্সারির একটু প্রপার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে আসবে।
Afrin nursery, Afrin_Nursery new branch Badarhat, আর যদি কেউ শিয়ালদা দিক থেকে আসতে চান তাহলে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট ইটভাটা পালপাড়ার ওখানে আমার Nursery. যদি কেউ বুঝতে না পারেন তাহলে ফোন করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9382932192, Afrin_Nursery new branch, Badarhat.
আচ্ছা, এই যে আম দেখছি আমরা মিয়াজাকি, এর চারা রেডি আছে?
হ্যাঁ, এর চারা রেডি হচ্ছে। আর এখন তো এগুলো প্রচুর পরিমাণে বাইন্ডিং করছি, এর প্রচুর ডিমান্ড বাইরে। আর এর কিন্তু হাবিবদা কালারটা কিন্তু আরও প্রচুর ছিল, কালারটা একটু কম আসে, একটু দেখাও কালার আরও এই দিকের।
এর কি কালার আস্তে আস্তে আরও আসবে বলে মনে হয়?
কালার আসবে, আরও কালার আসবে, আরও বড় হবে, ম্যাচুরিটি হওয়ার অনেক দেরি। এই সামনে নিয়ে আসো, এই দিকটায় কালার আছে এর। এটাও মিয়াজাকি।
এটা মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ, ওই একটা আছে মিয়াজাকি, প্রচুর ধরেছিল কিন্তু ডালে থেকে পড়ে গেছে প্রচণ্ড গরমে।
এটাও মিয়াজাকি। আচ্ছা, মিয়াজাকির পাতাটা সরু সরু টাইপ, তাই তো?
হ্যাঁ, পাতাটা সরু সরু দেখলে বোঝা যাবে, এর পাতাটা দেখলে বোঝা যাবে। এটা বিভিন্ন মাদার প্লান্ট, এর থেকে আমার এসব বাইন্ডিং হচ্ছে। এগুলো আছে কস্তুরি, বাঁধা হলো, সব জোড় বাঁধা হচ্ছে।
এগুলো জোর কলম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, জোড় কলম, এগুলো কস্তুরি।
আচ্ছা, এই আমটা কি আম আছে?
দাদা বারি 4।
বারি 4।
হ্যাঁ, এর কিন্তু কালার খুব আসে না, কিন্তু আর অনেক বড়, এখনও বড় হবে।
উপরের দিকে একটা আছে দেখছি, ওই যে উপরে একটু দেখাও, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ বড় সাইজ হয়েছে,
আরও বড় হবে। এখন তো ম্যাচুরিটির টাইম এখনও দেরি আছে। হবে, এর কিন্তু কালার অনেক কম আসে, কালার আসে না বললেই চলে।
হালকা হলুদ বর্ণের হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আছে ব্যানানা আছে।
এটা সেই নামডকমাই, তাই তো?
হ্যাঁ, নামডাকময়, এটা আছে ব্যানানা,
ব্যানানা।
অনেক লম্বা লম্বা। আর এই যে হলুদ কালার কিন্তু আসা শুরু হয়ে গেছে, হলুদ আসবে না, এটা লাল। দেখো কতটা করে আম আছে গাছে।
আচ্ছা, এটা কি চাকাপাত?
হ্যাঁ, এটা সেই কিং অফ চাকাপাত।
King of Chakapat. King of Chakapat আমের সাইজগুলো কি খুব বড় বড় হয় দেখছি তো।
হ্যাঁ, বড় বড়।
আচ্ছা, এই যে গায়ের কালারটা এমন হয়েছে কেন?
এটা আমার এই প্রচণ্ড রৌদ্রের স্প্রে একটু কম হয়েছে, স্প্রে করলে আরও হয়তো কালারটা থাকতো, আর এই কালার এইগুলো আসতো না। একটু স্প্রে, হ্যাঁ একটু দাগ হয়েছে।
একটু দাগ হয়েছে, তাই তো?
আর এগুলো প্রচণ্ড গরমে এবছর আমি মানে ঠিক মতো ট্রিটমেন্ট করতে পারিনি।
এইসব আমগুলো রেডি হলে আমরা টেস্ট ভিডিও দেবো অবশ্যই, নাকি?
হ্যাঁ, এইসব আমগুলো টেস্ট করে পরবর্তীকালে দেখানো হবে।
কোন ভ্যারাইটিটা কেমন টেস্ট আমরা জানাবো।
হ্যাঁ, কোন ভ্যারাইটি কীরকম টেস্ট হবে পরবর্তীকালে জানাবো।
বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, মাদার প্লান্ট কিন্তু অনেক আছে আর অনেক ভ্যারাইটির আছে। আর একে একে যদি সব মাদার প্লান্টের টুকটাক ফল দেখাতে থাকি তো তাহলে একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আর চারার স্টকও দেখাতে পারবো না। আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করছি।
দাদা এটাও কিন্তু চাকাপাত।
এটাও চাকাপাত, এটা কত সুন্দর কালার এসে দেখুন।
হ্যাঁ, এটাও চাকাপাত, এটা কিন্তু একটু বড় সাইজ এসছে।
এদিকে ওটাও চাকাপাত।
এই একটা আছে দেখুন। হ্যাঁ, আর দাদা সব থেকে বিশেষত্বটা হলো একদম ছোট গাছ, 1.5 থেকে 2 ফুট হাইট।
হুম হুম
এটা যে ছাদ বাগানে হবে বা টবে হবে তার একটা কিন্তু বৈশিষ্ট্য, একদম ছোট গাছ।
এই এখনই তো 600 প্লাস হবে, 500-600 হয়ে গেছে, অনেক বড় সাইজ।
600 500 600 গ্রাম হয়ে গেছে, আরও বড় হবে এটা।
যাই হোক, আমরা একে একে ভ্যারাইটি দেখব, একটু দেখবো এদিকে চারার স্টক।
এগুলো কাঁঠাল, রেড কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে, মিষ্টি তেঁতুল।
এগুলো কাঁঠাল।
এগুলো আমার মাদার প্লান্ট থেকে কেটে এগুলো ছায়ায় রাখা হয়েছে।
হুম হুম।
এগুলো এক সপ্তাহ এখনও টাইম লাগবে রেডি হতে।
আচ্ছা, এইগুলো কি ভ্যারাইটি এগুলো বার্নিং হচ্ছে?
আর এদিকে এটা দাদা মিয়াজাকি, হ্যাঁ এগুলো রেডি হয়ে গেছে 1-1.5 মাস আগে।
এগুলো নিয়ে যায় কি রেডি হয়ে গেছে এগুলো?
এগুলো ছোটো চারা, এগুলো আমার নিজস্ব মাদার প্লান্ট থেকেই করা, গ্যারান্টি সহকারে দিতে পারবো, নিজস্ব মাদার প্লান্ট থেকে করা।
এসব ছোটো চারা কেউ নিলে কেমন দাম পড়ে?
এগুলো আমি ছোটো চারা 100 টাকার মধ্যে দাম রেখেছি।
100 টাকা।
আর যদি কেউ ব্যবসার ক্ষেত্রে নিতে চান যোগাযোগ করবেন, অনেক কম রেটে দিতে পারবো। আমি নিজস্ব বাইন্ডিং করি, দেখেন আমার কারিগর আছে এখানে, একটু নিয়ে আসেন।
এই যেসব বার্নিং হয়েছে এগুলো কি ভ্যারাইটি এগুলো?
এখানে আছে মিয়াজাকি আছে, এদিকে নিয়ে আসো, পরপর পরপর দেখিয়ে দিই। এই সাইডটা আছে মিয়াজাকি,
হুম হুম।
এটা আছে ব্যানানা,
ব্যানানা
হ্যাঁ এটা সেই কস্তুরি, কস্তুরি ব্ল্যাক, হ্যাঁ এটা রেডি হয়ে গেছে অলরেডি।
ওটা হয়ে গেছে রেডি, তাই তো? এই নতুন বাইন্ডিং যেগুলো হচ্ছে সেগুলো বলে দাও কি কি হচ্ছে।
এটা আছে ডকময়, এগুলো এর থেকে কুটে বার করেছে, এটা ডকময়। ওদিকে আছে চাকাপাত আছে, বুনাই কিং আছে, R22 আছে, আর এদিকে রেড পালমার আছে, ব্লু পার্পেল আছে,
আর একটু একটু আমরা এই যে কলম হচ্ছে, কলমটা দেখি কিভাবে হচ্ছে বন্ধুরা দেখুন কি ভ্যারাইটি হচ্ছে এটা।
এটা রেড ব্যানানা।
Red banana,
এগুলো কিন্তু আমার মাদার প্লান্ট থেকে সকালবেলা কেটেছে, এখনও টাটকা সব আঠা বেরোচ্ছে। দেখো সকালবেলা কিন্তু আমার মাদার প্লান্ট থেকে কেটে বাইন্ডিং হচ্ছে।
একদম সকালবেলায় কাটা, তাই তো?
হ্যাঁ এখন আঠা গলছে, দেখো এতে সব আঠা আছে।
কতদিন লাগে এমন বার্নিং করার পরে?
এটা এক মাসের মধ্যে এগুলো সব রেডি হয়ে যাবে।
এক মাস।
হ্যাঁ দেখাও একটু দর্শককে দেখাও, অনেকজন দেখতে চায় এগুলো।
হ্যাঁ বন্ধুদের একটু ক্লোজলি দেখাচ্ছি যাতে অনেকেই ট্রাই করে বাড়িতে বা চেষ্টা করে।
এটা কিন্তু দেশি এলা গাছ, এটা চেঁচে নিয়েছে প্রথম, তারপরে আমার যে কষটা আছে সেটা ওইটা সেলটা বার করে, হ্যাঁ সেলটা ওই এলার সাথে দিয়ে দিয়েছে কিন্তু, দিয়ে একটা জড়ি দিয়ে বাইন্ডিং করছে।
হুম হুম হুম।
এর একটা সবথেকে বিশেষত্ব হলো আমের, যখন বৃষ্টি হবে তখন কিন্তু আমটা প্রচণ্ড পরিমাণে ফোটে।
ফোটে।
এই টাইমটাই সবথেকে আমের মানে ভালো সিজন, যখন বৃষ্টি হয় এরকম মেঘলা আবহাওয়া থাকে তখন বাইন্ডিং করলে কিন্তু সবথেকে ভালো।
তাহলে কলমের উপযুক্ত সময়।
হ্যাঁ কলমের উপযুক্ত সময় এই টাইমটা, সঠিক সময়।
ওকে। চারিদিকে তো দেখছি মাদার প্লান্ট, কিছু চারা রেডি হচ্ছে, কি কি
দাদা ওইদিকে লাল পেয়ারা আছে, পরে আছে কালাপাতি সবেদা, থাই সবেদা, ভেরিকেটের সবেদা আছে, আর লাল আমলকির মাদার আছে, রেড ডায়মন্ড আছে, গ্রিন আমলকি, ওইদিকে আছে ভেরিকেটেড পেয়ারা, লেবুর অনেক রকম ভ্যারাইটি লেবুর আছে। এই দিকটায় আমরা অল টাইম আমড়ার মাদার প্লান্ট আমার। এটা আছে মিষ্টি জলপাই, দেখো কতটা ফুল এসছে গাছে। এদিকে আছে ফোর সিজন লঙ্ঘন,
এগুলো অল টাইম আমরা কিভাবে হয়ে আছে ছোট ছোট গাছে বন্ধুরা দেখুন, বুঝতে পারবেন।
এটা কিন্তু ফোর সিজন লঙ্ঘন, একদম ছোটোতে কিন্তু দাদা দেখো।
ছোট থেকে একদম ফুল চলে এসছে।
ফুল চলে এসছে। এদিকটায় রুবি আছে, পিংপং আছে, এগুলো সব রুবি লঙ্ঘন।
মোটামুটি লঙ্ঘনে কতটা ভ্যারাইটি মাদার প্লান্ট করেছো নতুন?
লঙ্ঘনের আপাতত আমি 4 থেকে 5 রকম করেছি। আর এগুলো সব এই রুবির সব ফুল আসছে।
আর ওইদিকে আমরা দেখছি পিঙ্ক কাঁঠাল
পিঙ্ক কাঁঠাল আছে, মিষ্টি তেঁতুল আছে, আমের প্রচুর মাদার প্লান্ট আমার কাছে আছে।
পিছনের দিকে আছে। আমরা পরবর্তীতে নিশ্চয়ই এক এক করে সব আফ্রিন_নার্সারি আপডেট আমরা দেব। তার মতন ফল ফুটে আছে, দেখো মনে হচ্ছে যে এইসব ফলগুলো যখন বড় হবে কেমন লাগবে সেটা এখন থেকে ভাবছি আমি। আচ্ছা, কি কি ভ্যারাইটি এখানে মাদার প্লান্ট তোমার আছে?
দাদা এটা আছে ভিয়েতনাম মালটা, অল টাইম ভিয়েতনাম যেটা। এটা আছে রেড পাটি, এখনও কিন্তু কালারটা আসেনি, রেড পাতি যেটা কেরালার একটা বিখ্যাত ভ্যারাইটি।
আর এটা সেই ডেকোপন এখনও একটা আছে।
এটা ডেকোপন। হ্যাঁ, এটা আজকে খেয়ে চেক করে দেখাবো।
আর এক একটা গাছে তো প্রচুর ফল ধরে আছে।
প্রচুর ফল দাদা। ওই দিকটা আছে, ওটা যেটা আছে থাই টু আছে, দার্জিলিং, ওইদিকে আছে পাকিস্তানি, এটা আছে ভুটানি সাতুকি।
তাই তো ছাতকি শুধু গাছে গাছে ফল প্রচুর আছে।
হ্যাঁ, এটা সব ট্যাগ আমার গাছে ট্যাগ দেওয়া আছে এসব ভুটানি যেটা।
এখন হয়তো সেইভাবে হয়তো বন্ধুরা বুঝতে পারবে না,
হ্যাঁ, পরবর্তীকালে আপডেট আমি দিতে থাকবো, একটু বড় হলে পরবর্তীকালে আপডেট আমি দিতে থাকবো।
আর যেভাবে ফল ধরে আছে পরবর্তীতে আপডেট দিলে বুঝতে পারবে বন্ধুরা।
আসো এদিকে নিয়ে আসো
তার কারণ যখন ফলের সাইজ বড় হবে তখন সেই সুন্দর লাগবে গাছগুলো।
দাদা। এটা কিন্তু পাকিস্তানি, আমার সব গাছে ট্যাগ মারা আছে।
এটা পাকিস্তানি,
হ্যাঁ, এটা পাকিস্তানি,
অনেক বড় বড় হয়ে গেছে ফলের সাইজ দেখুন বন্ধুরা, আর কিভাবে ফল ধরেছে। আর এটা কি আছে? এটা দার্জিলিং জায়ান্ট।
এটা দার্জিলিং জায়েন্ট,
বন্ধুরা দেখুন, শুধু ফল দেখুন,
ভিতরে প্রচুর পরিমাণে ফল কিন্তু।
প্রচুর ফল, প্রচুর।
আর এবছর কিন্তু আরও অনেক ধরেছিল, আমি কিন্তু রাখতে পারিনি, এগুলো প্রচুর পরিমাণে পড়ে গেছে।
একটু এদিক দিয়ে দেখায়, এটা এদিক দিয়ে দেখাই। দেখুন
প্রচুর ফল কিন্তু গাছে ধরেছিল, আমি কিন্তু রাখতে পারিনি, মানে এই গরমে লেবুগুলো প্রচণ্ড পরিমাণে ঝরে গেছে।
মোটামুটি লেবুর এখানে কত রকম ভ্যারাইটি তোমার কাছে আছে এখানে?
লেবুর এই মুহূর্তে আমার মালটা এবং কমলা মিলিয়ে প্রায় 20 রকমের উপরে ভ্যারাইটি আছে।
দেখুন বন্ধুরা, প্রতিটা গাছে কিন্তু এইভাবে ফলে ভরা আছে। আমরা এইসব ফল যখন বড় হবে টেস্ট ভিডিও তো দেবই। আর এইসব যেসব ভালো ভালো লেবুর ভ্যারাইটিতে ফল আছে আমরা টেস্ট যেমন করব, আর এর থেকে চারা রেডি হবে, সমস্ত চারাই কিন্তু অরিজিনাল এই আফ্রিন_নার্সারিতে আপনারা পেয়ে যাবেন।
এই চারাগুলো কিন্তু এখন আমার কাছে রেডি আছে দাদা, রেডি করা হয়েছে।
সব রেডি করা হয়েছে।
এর থেকে আরও আপডেট আমি দেখাবো পরবর্তীকালে।
আচ্ছা, এইটাই ছোট ছোটোভাবে দেখছি গুটি সেট হয়েছে, এটা কি লেবু আছে?
এটা চায়না রামলঙ্গন যেটা, এটা রামলঙ্গন।
রামরঙ্গন, তাই তো?
আমার কাছে দুটো করে ভ্যারাইটি সব এখানে মোটামুটি ফল আমি ধরিয়েছি, দুটো করে ভ্যারাইটি, সব রকম ভ্যারাইটি দুটো করে ভ্যারাইটি আমি ফল ধরিয়েছি দাদা।
দুটো করে।
এটা কিন্তু দাদা এদিকে একটু নিয়ে আসো, এটা কিন্তু কারা কারা অরেঞ্জ, কারা কারা নাভি চিহ্ন আসছে, এখনো বড় হবে।
এগুলো সব এক বছর মতন হয়েছে করা। কাড়া কাড়া, এই যে পিছনে একটু নাবি চিহ্ন আসছে
এটা প্রচুর ফল ধরেছিল গাছকে, কিন্তু রাখতে পারিনি। এর দুটো গাছ আছে।
গরমে।
বন্ধুরা বুঝতেই পাচ্ছেন এই যতগুলো মাদার প্লান্ট দেখছেন সব 1 বছর প্লাস নাকি?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। দেখুন কিভাবে ফল ধরেছে, আমরা এই ফলের রিভিউ দেব।
আর একটা আমি মানে ছাদ বাগানি বন্ধু বা nursery ম্যানদের উদ্দেশ্যে আর একটা বার্তা আমি দিতে যাচ্ছি দাদা, একটু করে এইগুলো দেখাও। এই টপগুলো কিন্তু আমি প্রচুর রেডি করছি। সামনে বছর জানুয়ারিতে আমি যে অফারটা করি সেই অফারে আমি কিন্তু এগুলো রেডি করে দেব মানুষকে।
টপ সহ।
আর টপ সহ আমি প্রচুর টপ কিন্তু রেডি করছি, গাছে যে ফল ধরিয়ে টপ সহ আমি যেসব ছাদ বাগানি বন্ধু রেডি গাছ চায় তাদেরকে দিতে পারবো।
আচ্ছা, এখানে লেবুর কত রকম ভ্যারাইটি টোটাল আছে?
টোটাল 20 থেকে 25 রকম ভ্যারাইটি আমার এই মুহূর্তে আছে।
আর সব কি চারা রেডি হচ্ছে?
সব চারা কম বেশি আমি রেডি করেছি।
ঠিক আছে, আমরা এবারে কিছু চারাও দেখি।
কিছু চারা দর্শকদের দেখানো।
আমরা এক ঝলকে চারা দেখবো বন্ধুরা। দেখুন আফ্রিন_নার্সারি কিন্তু চারার কিন্তু স্টক আছে প্রচুর। আচ্ছা, এখানেই কিছু চারা দেখছি,
দাদা এটা হলো সেই গোল্ডেন মৌসুম্বি, আমি আগের বছরও দেখিয়েছিলাম, এর কিন্তু ফল আমার গাছে ধরে আছে।
একটা একটা দুটো চারা একটু তুলে দেখাও।
ছোট চারা আছে, দেখাচ্ছি আমি। মোটামুটি 1.5 ফুট হাইট, 1 থেকে 1.5 ফুট হাইট।
কেমন দাম?
এগুলো আমি 40 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, শুধু 40 টাকা, অনলি ফর 40 টাকা।
40 টাকা।
এগুলো ছোটো চারা আমি নিজস্ব বাইন্ডিং করি। এইদিকে আছে মিশরীয়,
কোনগুলো মিশ্র? ওই ধারেরটা তাই তো?
হ্যাঁ এই দিকটা আছে মিশরীয় ইয়েলো, এটাও 40 টাকা রেখেছি।
মিশরীয় কেমন দাম? 40 টাকা।
এসব আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বাইন্ডিং।
এদিকে দেখছি কাশ্মীরি কিন্নর বোর্ড।
হ্যাঁ কাশ্মীরি কিন্তু দাদা এই চারাগুলো অনেক ছোট ছিল আগে এ করেছিলাম, একটু বড় হয়েছে এই চারাগুলো, কিন্তু আমি 50 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, শুধু 50 টাকা।
হুম হুম 50 টাকা।
কাশ্মীরি কিন্নু,
সাথে এটা দেখছি পাকিস্তানি নাকি?
পাকিস্তানি অরেঞ্জ, এটা
পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি অরেঞ্জ এটা
চারাগুলো একটু তুলে তুলে দেখো, একটা একটা তুলে দেখো।
দাদা বর্ষার পরে আরও সুন্দর হবে, তবু আমি দেখাচ্ছি এটা।
এগুলো কত দাম?
এগুলোও একই সেম 50 টাকা, সব 50 টাকা।
50 টাকা।
আমি কাস্টমারের যাতে সবাই নিতে পারে।
পাকিস্তানি অরেঞ্জ আছে। এদিকে আমরা মিশরীয় মালটা দেখছি বন্ধুরা, দেখুন মিশরীয় মালটা ট্যাগ আছে। আর এইগুলো কি আছে? এগুলো
আর এগুলোও মিশরীয় মালটা আছে। এই দিকটা আছে রেড পাতি, এটা রেড পাতি আমি যেটা দেখিয়েছিলাম, এটাও 50 টাকা।
মিশরীয়, এটা রেড পাতি। রেড পাতি কত দাম? 50 টাকা। দেখুন বন্ধু,
এটাও সুন্দর গাছ,
সবই প্রায় 50 টাকার কাছাকাছি নাকি?
50 টাকা। ইয়েলো 2 আছে 50 টাকা।
ইয়েলো টু মালটা এটা,
কারা কারা আছে,
এগুলো 50।
এগুলো সব 50।
দেখুন বন্ধু, কারা কারা নেবেন 50 টাকা।
এগুলো সব লো প্রাইসে আমি করে দিয়েছি, সবাই যাতে নিতে পারে। আমি এবারে এর প্রায় প্রচুর এ রেডি করছি, আর অলরেডি বাইন্ডিং চলছে।
আর এই সামনেগুলো কি আছে? এটা
এটা ডেকোপন, ডেকোপনের কিন্তু আরও ছোটো চারা আমার কাছে আছে, এটাও 50 করে দিয়েছি।
ডেকোপন, এও কি 50? মানে অ্যাভারেজ প্রায়।
এভারেজ 50 করে দিয়েছি, যাতে সবাই নিতে পারে, বাড়িতে সবাই একটা করে লাগাতে পারে, তার জন্যে 50 করে দিয়েছি। এদিকটা আসেন,
আচ্ছা, এগুলো কি কি আছে দেখি।
এটা আছে ভুটানি সাতুকি যেটা,
ছাতুকি কমলা, তাই তো?
হ্যাঁ এটা ভুটানি সাতুকি কমলা যেটা, এটা 40 টাকা করে দিয়েছি।
40 টাকা।
এটা সুইট ম্যান্ডারিন,
সুইট ম্যান্ডারিন এটা
হ্যাঁ এটা সুইট ম্যান্ডারিন। এগুলো কিন্তু নিজস্ব বাইন্ডিং করে এখানে প্যাকেটিং করে রেখেছি। এগুলো আমার কেনা চারা নয় কিন্তু, এই জন্য আমি কমে দিতে পারতি। এটা 50 টাকা দাম রেখেছি, কাস্টমাররা সবাই যাতে নিতে পারে তার জন্য 50 টাকা দাম রেখেছি।
50 টাকা। দেখুন বন্ধুরা, সুইট ম্যান্ডারিনের কত সুন্দর সুন্দর একদম নতুন বাইন্ডিংয়ের চারা, আর খুব সুন্দর গাছগুলো ঝোপালো হচ্ছে। দেখুন বন্ধুরা, এক একটা 50 টাকায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশেরগুলো কি আছে?
এটা মিশরীয় ইয়েলো মালটা যেটা,
এগুলোর দাম
এগুলো মিশরীয় ইয়েলো, এগুলোর দামও আমি 40 টাকা দাম রেখেছি, কেউ যদি বেশি নেয় কম করে দেবো।
40 টাকা।
আফ্রিকান ইয়েলো এই সাইডটায় আছে, এগুলো কিন্তু বড় বড় চারা করছি যাতে সবাই নিতে পারে।
আফ্রিকান ইয়েলো মালটা,
হ্যাঁ আফ্রিকান ইয়েলো মালটা বোর্ড সামনে মারা আছে।
হুম
এগুলো কিন্তু দাদা অনেকটা ঝাঁকালো ঝাঁকালো চারা করেছি, আগের বছরের চারা। এগুলো অনেক রিকোয়েস্ট ছিল, ছোট চারা আগের বছর আমি বেচেছিলাম, কিন্তু এগুলো যেসব সাত বাগানি বন্ধু রেডি গাছ নিতে চায় তাদের জন্য কিন্তু এগুলো করেছি।
হুম
এগুলো কিন্তু আমি 50 টাকা দাম রেখেছি, বড় চারা, ছোট চারার কিন্তু দাম কম।
কত দাম? 50 টাকা। আর এদিকে যেসব বেরগুলো দেখছি আমরা,
এটা ভিয়েতনাম, অল টাইম ভিয়েতনাম যেটা,
দেখাও কি দাম?
এটা 30 টাকা দাম রেখেছি, এইটাই অফার কাস্টমারদের জন্য, 30 টাকার দাম রেখেছি এটা শুধুমাত্র।
30 টাকা।
আর এর ছোটো চারা আরও দাম কম।
ঠিক আছে। আর এদিকে কিছু দেখছি, এটা সব ভিয়েতনাম, তাই তো?
এটাও ভিয়েতনাম আছে, হ্যাঁ এটা ভিয়েতনাম আছে। এটা আছে বাবু খোসা নাশপাতি, এটা দাদা সেই গ্রাফটিং প্লান্ট,
নাশপাতি। কত দাম?
এগুলো আমি 70 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
70 টাকা। বাবু গোসা নাশপাতি 70 টাকা দাম।
এইগুলোই কিন্তু অনেক Nursery ম্যানরা আমাদের কাছ থেকে নিয়ে 100, 120 টাকা, 150 টাকায় আপনাদের কিনতে হবে। এটা আমরা ডাইরেক্ট 70 টাকা দাম রেখেছি, কাস্টমাররা সবাই যাতে নিতে পারে।
আচ্ছা, পিছনে পিছনে আপেল
এটা আপেল, এটা আন্না, আমার কাছে আপেলের 3টে ভ্যারাইটি আছে
আর না, সব কি একই দাম?
আর সব একই দাম রেখেছি।
একটু নামগুলো বলে দাও, কী কী ভ্যারাইটি।
আন্না আছে ডোরসেট গোল্ডেন এবং হরিমন 99।
এই তোমার হাতে এটা আন্না, সব কত দাম?
এটা আন্না,
70, 7 টাকা।
এটা 60 টাকা দাম রেখেছি, 60 টাকা। অফারের জন্য, অফার বলতে আমি তো প্রতি বছর জানুয়ারিতে একটা করে অফার করি, কিন্তু ওই টাইমটায় অ্যাকচুয়ালি শীতের কারণে অনেকজন চারা বসাতে চায় না। বর্ষাকালে অনেক রিকোয়েস্ট আসে, দাদা বর্ষাকালে একটু চারাটা একটু কমে দেন। আমি তো এটা অফার নয়, এটা শুধুমাত্র বর্ষাকাল বলে এটা এই রেট করতে পারবো, সবাই যাতে একটা করে বসাতে পারে, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এটা তাইওয়ান পিঙ্ক
হ্যাঁ এটা তাইওয়ান পিঙ্ক, দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু দাদা ফুল আছে।
পেয়ারা, কি দাম?
এটা 30 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য।
30 টাকা। দেখুন বন্ধুরা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা 30 টাকা দাম। আর এখানে দেখছি মিষ্টি জলপাই, এই মিষ্টি জলপাইয়ের গাছে তো ফুল আছে, কেমন দাম?
হ্যাঁ দাদা এই ফুল আসছে, এটা মিষ্টি জল, একদম ছোট গাছে এগুলো কিন্তু হয়। এগুলো আমি কাস্টমারদের জন্য 80 টাকা দাম রেখেছি।
কেমন দাম? 80 টাকা।
আর এদিকে আছে আলু বোকরা আছে, কিউবি আছে, আপেলের ওটা আলু বোকরা আমি 100 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য, 100 টাকা।
আচ্ছা, আলু বোকরার দামটা বলে দাও। 100 টাকা। আর কিউই?
গ্রাফটেড প্লান্ট এটা। কিউবি দাম রেখেছি 150 টাকা, হরিমন 99 ওটা বলে দিয়েছি 60 টাকা।
আপেলের তো স্টক তো দেখছি অনেক আছে, এগুলো সব আপেল তাই তো?
এটা আন্না আছে। হ্যাঁ সব আপেল, আপেলের প্রচুর স্টক আমার কাছে।
আচ্ছা, এখানে জামরুল দেখছি, কি জামরুল এখানে?
দাদা খেয়ে টেস্ট করে দেখতে হবে দাদা।
দেখুন বন্ধুরা, এখানে গাছে ফল আছে,
ছোট পিঙ্ক জামজুল দাদা, একটু খেয়ে খেয়ে একটু টেস্ট করো কীরকম।
পিঙ্ক জামরুল,
এটা কিন্তু মুখ পিঙ্ক আসে, তারপরে কিন্তু পুরোটা পিঙ্ক হয়ে যায়।
পিঙ্ক জামরুল তাই তো?
হ্যাঁ পিঙ্ক।
এগুলো চারাগুলো কত দাম?
এগুলো চারাগুলো আমি কাস্টমারদের জন্য 40 টাকা রেখেছি।
40 টাকা।
হ্যাঁ, এটা একটু খেয়ে টেস্ট করে দেখাই কীরকম।
এখনই খাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
পুরোটাই কিন্তু শাঁস দাদা।
আর চারিদিকে দেখছি পিঙ্ক কাঁঠালের স্টক প্রচুর।
হ্যাঁ,
কোনটার কি দাম একটু বলো,
এগুলো সব আমি 60 টাকা দাম রেখেছি।
একটু হাতে তুলে দেখাও। 60 টাকার প্রাইস কেমন, গাছের পার্থক্য একটু দেখানো দরকার। আরও দুটো একটা তোলো। হ্যাঁ, এগুলো 60 টাকা তাই তো?
এগুলো বর্ষার পরে অনেকটা ঝোপালো হয়ে যাবে আশা করা যায়।
বন্ধুরা গাছের আর পাতার শুধু কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম চকচক করছে। এগুলো 60 টাকা করে।
এর কিন্তু প্রচুর স্টক আমি করেছি।
আর এদিকে এই বেডটা, এগুলো 60 টাকা, 60 টাকা।
এগুলো সব 60 টাকা।
আচ্ছা, আম দেখছি, একটু আমগুলো বলো, এগুলো কি আম আছে?
ওইগুলো অল টাইম ভাস্তারা, এটা অল টাইম ভাস্তারা।
এগুলো ভাস্তারা তাই তো? হুম হুম,
এদিকটা দাদা অল টাইম কাটিমন, যেটা
অল টাইম কাটিমন,
সুইট কাটিমন যেটা।
গাছে সব মুকুল আছে। আর এদিকে কি একটু বড় সাইজ আমের চারা দেখছি, কি কি জাত আছে এখানে?
এইদিকে আমরুপালি, হিমসাগর, মল্লিকা, সুবর্ণরেখা, চৌসা, দশহরি এগুলো আছে।
এগুলো কত করে দাম আছে?
এগুলো সব 50 টাকা বড় প্যাকেটে, এবং সুন্দর ঝাঁপালো ঝাঁপালো গাছ। একটা আমি তুলে দেখাচ্ছি, সুন্দর গাছ,
প্যাকেটগুলো বড় বড় বন্ধুরা দেখুন, সব 50 টাকা করে দাম।
সব 50 টাকা। এটা আছে সুবর্ণরেখা, এটা আছে মল্লিকা, এটা সুবর্ণরেখা।
সমস্ত ধরনের ভ্যারাইটি আছে। আমরা একটু আগে দেখবো আরও। এগুলো বাড়িওয়ান মালটা এগুলো।
হ্যাঁ, ওটা বাড়ি ওয়ান। এদিকে আছে ইন্ডিয়ান সিকি।
আর এই আমগুলো কি আম আছে এখানে?
এগুলো দাদা ল্যাংড়া আছে, হিমসাগর আছে।
ল্যাংড়া হিমসাগর,
এগুলো মূলত দাদা আমি যে সমস্ত কাস্টমাররা বড় চারা নেবে তাদের জন্য দিতে চাই। আর যারা অনেকগুলো রিকোয়েস্ট আছে আমার, এই হিমসাগর গাছে একটা গাছে আমি 4টে 5টা করে কলম করব, এগুলো ওই জন্যই মূলত করেছি।
ওই জন্য
এই যে ব্রাঞ্চগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কলম করব। এটা আরও 1 থেকে 1.5 মাস পরে এটা করব।
মাল্টি ব্রাঞ্চ করার জন্য তাই তো?
অল ব্রাঞ্চ, যেটা মাল্টি ব্রাঞ্চিং, এতে আমি মিয়াজাকি, চাকাপাত, কিউজাই এইগুলো বাইন্ডিং করার জন্য এগুলো রেডি করেছি।
আর চারিদিকে তো পিঙ্ক কাঁঠালের অসংখ্য স্টক।
আর পিঙ্ক কাঁঠালে প্রচুর স্টক আছে আমার কাছে। সত্যি কথা বলতে কাঁঠালের একটা সবথেকে মানে সাকসেসফুলি একটা ভ্যারাইটি কিন্তু এই পিঙ্ক বা ভিয়েতনামি সুপার অলি যেটাই বলেন না কেন, অনেকজন অনেক রকমের চালায়।
আর আচ্ছা, এক ঝলকে বলো, এই যে নারিকেল কেরেলিয়ান, এগুলো কেমন দাম?
ওটা কেরালিয়ান নারকেল, ওটা 150 টাকা দাম রেখেছি আমি কাস্টমারদের জন্য।
150 টাকা। দাদা এটা
এখন কত বড় আম হয়েছে দেখো,
দুটো আম হয়ে আছে ভিতরে, তাই তো?
আর দুটো আম হয়ে আছে, দেখো কত বড় আম এসছে, একটু দেখো।
কি আম এটা?
এটা গৌরমতি, অনেক লেট ভ্যারাইটি আম কিন্তু,
আচ্ছা, গৌরমতি এমন লম্বা হয়?
এরকম লম্বা, অনেক লেট ভ্যারাইটি আম। এবং এই আমটা কিন্তু মানে অনেক লেটে পাকবে। তাছাড়াও এই ছোট গাছে এত বড় আম, এটা লাস্ট পর্যন্ত রাখতে পারবো কিনা,
ওয়েট কতটা হবে সেটাই বলা মুশকিল।
হ্যাঁ সেটা পরবর্তীকালে যদি মানে আমগুলো ধরে থাকে ভিডিওতে দেখাবো আমি আরও।
আর তাছাড়া পেয়ারার মাদার প্লান্ট আছে, আমরা আম আরও কিছু দেখবো বন্ধুরা। দেয় এগুলো এই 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 এইসবগুলো সব রেড পালমার।
এটা হচ্ছে রেড পালমার, এসবগুলো সব রেড পালমার, রেড পালমার আছে। এই দিকটা আছে আলফানসো আছে, পুষা ভ্যারাইটি আছে, আসো এদিকে দেখাবো, পুষাও আম ধরেছে।
এই এটা এই গাছে বলো, এটা এইগুলো কি? এগুলো তো প্রচুর আম ধরে আছে,
এদিকটায় নিয়ে আসো, কালারগুলো এখন আসছে। এটাও রেড পালমার, আমি কিন্তু ট্রিটমেন্ট করিনি, এ দেখো এতে অলরেডি কালার আসছে এখন।
অসংখ্য ফল ধরে আছে। এগুলো রেড পালমারি,
আর রেড পালমার এগুলো
এগুলো একটু দাগ হয়েছে কিন্তু কালার আসছে।
দাগ হয়েছে কিন্তু কালার হালকা হালকা আছে, এটা ট্রিটমেন্টের কারণে হয়েছে, আমি ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারিনি এগুলো।
আর লেবুরও দেখুন বন্ধুরা, নতুন নতুন ভ্যারাইটির প্রচুর মাদার প্লান্ট আছে আফ্রিন_নার্সারিতে। এখানে ভ্যারাইটি নিয়ে আশা করা যায় আপনার ছোট্ট চারা কিনলেও ঠকবেন না।
দাদা পুষা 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 দেখাবো।
পুষা, ঠিক আছে দেখান।
পুষা অরুণিমা দাদা, এগুলো সব পুষা অরুণিমা,
এটা কি? এটা
এটা পুষা অরুণিমা, এগুলো সব পুষা অরুণিমা।
এটা অরুণিমা, এ তো এও তো কালার আসছে মনে হচ্ছে।
হ্যাঁ কালার আসছে, হালকা কালার। এবছর কিন্তু প্রচণ্ড আবহাওয়ার তারতম্যর কারণে কিন্তু কালারগুলো খুব নেই। এদিকে আসেন, এদিকে দেখলে আর বোঝা যাবে, এসব পুষা অরুণিমা। আর এবছর আমি অফারে যে বালিচম্পা বেচেছিলাম তার কিছু ফল ধরেছে। এদিকে আসো দাদা, দেখো এখনো কিন্তু, এদিকে আসো দাদা,
আচ্ছা, যেটা আমাকে অনেকেই কমেন্টস করছে যে বালিচাম্বা খুব বেশি কালার হচ্ছে না, এটা কি সঠিক?
এদিকে আসো দাদা, দেখো দেখো দাদা বালিচম্পা, এই তো তোমার সামনে প্রমাণটা আছে।
মানে একদম ডিপলি কালার হয়তো হবে না।
ডিপলি কালার হয়তো হবে না, কিন্তু প্রচণ্ড এবছর আবহাওয়ার তারতম্য, দেখো ভিতরেও আছে।
হুম
একটু খেয়ে টেস্ট করা যাক দাদা,
হুম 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 এটা তোলো, একটা তোলো। দেখুন বন্ধুরা এখানেও আছে।
এগুলো এই দুটোই তুলি।
হ্যাঁ হ্যাঁ, এ দুটো তোলো।
দেখো দাদা কালার কিন্তু আরও আসবে আর আরও বড় হবে। এখন কিন্তু এগুলো ঠিকমতো আমি ট্রিটমেন্ট করতে পারিনি। আর এবছর কিন্তু প্রচণ্ড আবহাওয়ার তারতম্যর কারণে বালিচম্পা, এটা কেরালার একটা বিখ্যাত ভ্যারাইটি।
এটা তাহলে বালিচাম্বা, ঠিক আছে। একটা একটা তুমি একটু
দাদা একটু এটা তুমি প্রথমে টেস্ট করে দেখো।
বন্ধুরা সব থেকে বড়টা আমার সৌভাগ্য হচ্ছে, দেখুন আমি এটা টেস্ট করে দেখছি কেমন।
এর মধ্যে দেখো দাদা দানা নেই বললেই চলে।
বন্ধুরা একটু সামান্য ফাঁকা আছে কিন্তু দানা নেই,
বৃষ্টির কারণে কিন্তু একটু এটা কম আছে মিষ্টিটা। এক সপ্তাহ যেহেতু বৃষ্টি হচ্ছে, মিষ্টিটা কিন্তু একটু কম।
একটু মিষ্টি কম।
মিষ্টি প্রচণ্ড ছিল প্রথম দিকে, আরও গাছে পড়ে গেছে। আর মিষ্টি কিন্তু মানে প্রথম দিকে বেশি ছিল, এখন একটু কম আছে।
যাই হোক বন্ধুরা,
দাদা এদিকে আসো, এটা কিন্তু অল টাইম ভ্যারাইটি বলতে পারো। দেখো ফুল এসছে, এদিকে কিন্তু ছোট ধরেছে, প্রথমের মুখটা লাল হয়,
আবার ভিতরে দেখুন বড়।
ভিতরে বড়।
এটা 2-3 খেপে ফুলটা আসে, তাই তো?
হ্যাঁ, এদিকে নিয়ে আসো, এদিকে আরও বেশি আছে দাদা।
গাছে ফল আবার ফুল। এটাও কি বালিচাম্বা?
বাড়ি চম্পা। এই যে দাদা কালারটা পরে আসছে, আরও বড় হবে। এই গাছে কিন্তু অনেকগুলো ফল ধরার কারণে কিন্তু ফলটা খুব বড় হতে পারেনি,
তবে এই বৃষ্টির কারণে হয়তো মিষ্টি কম লাগছে, আমার তো মিষ্টি বেশি মিষ্টি লাগছে না। তবে বালিচাম্বা
একটু মিষ্টি কম। দেখো কি পরিমাণে ধরেছে তুমি দেখো, আরও ফুল এদিকে দেখো, এক টাইম কিন্তু ম্যাচুরিটি কিছু হয়ে গেছে, এদিকে কিন্তু নূতন করে ফুল এসছে। এটা কিন্তু মানে আবার এগুলোও কিন্তু ধরেছে।
এই ফল খেয়েছো, মিষ্টতা কেমন?
হ্যাঁ, মিষ্টতা ভালো, মিষ্টতা খুব বেশি।
আমি যেমন এখন খাচ্ছি ফুল মিষ্টি, একদম সঠিক কথা বলা দরকার, এখন কিন্তু মিষ্টি নেই তেমন। অন্য সময় কি মিষ্টি লাগে?
এইগুলো কিন্তু মানে বৃষ্টিতে এক সপ্তাহ ধরে হচ্ছে বলে একটু মিষ্টি কম, কিন্তু প্রথম অবস্থায় অনেক মিষ্টি ছিল।
অনেক মিষ্টি ছিল, তাই তো?
আমি খেয়ে চেক করে দেখেছি অনেক মিষ্টি।
যাই হোক, বালিচাম্বার এই ভ্যারাইটি একদম আফ্রিন_নার্সারি। এর চারা কি কেমন দাম রেখেছো?
এর চারা আমি আগের বছরে 100 টাকা করে অফারে দিয়েছিলাম। অনেক কাস্টমার বা অনেক নার্সারিম্যান বলেছিল যে ওইগুলো হয়তো মানে অরিজিনাল হবে না, ডুপ্লিকেট। আমি আমার নিজের গাছ থেকে করেছিলাম বলে দিয়েছিলাম। আগের বছর আমি 150 পিস রেডি করেছিলাম, সব বেচে ফেলেছি। এবছর কিন্তু আমার 1000-এর উপরে কলম আছে রেডি বলতে এখনও 1 থেকে 1.5 মাস বাদে আমি দিতে পারবো, এখন দিতে পারবো না।
রেডি করা আছে চারা, মানে রেডি হচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছে, 1 থেকে 1.5 মাস বাদে এই চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন কম দামে।
দেখুন বন্ধুরা, আফ্রিন_নার্সারিতে কিন্তু মাদার প্লান্ট থেকেই চারা বানানো হয়, সেটা আমি সবসময় দেখানোর চেষ্টা করি। সেই জন্য ভ্যারাইটি নিয়ে আপনাদের ঠকার ভয় নেই। এগুলো আলফানসো।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আফ্রিন_নার্সারির মাদার প্লান্টের শুধু এরিয়া দেখুন, প্রচুর প্রচুর বড় জমি, ঘুরে ঘুরে শেষ করা যায় না। আপনারা বুঝতে পারেন, এর আগেও আমি অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করি সবসময়, কিন্তু ঘুরে আমি শেষ করতে পারি না। চারা এগুলো এইদিকে কি কি চারা আছে একটু এক রানিংয়ে দেখে দাও।
এগুলো আমের অনেক রকম ভ্যারাইটি আছে আমার কাছে, এদিকেও এ আছে। এটা আমলকি, লাল আমলকি, কামকাট লেবু আছে, এটা বারিওয়ান মালটা আছে, ওটা আছে কলকাতা পাতি, এটা আছে ভেরিকেটেড,
লাল আমলকি আছে, ক্যালকাটা পাতি। কলকাতা পাতিগুলো কেমন দাম আছে একটু বলে দাও।
ওটা 50 টাকা, বড় প্যাকেটের সব ফল ধরে আছে।
50 টাকা। এটা ভেরিগেটেড।
এটা ভেরিকেটেড মালটা, পাতা দেখলে কিন্তু ভেরিকেটেড মালটা বোঝা যাবে।
আচ্ছা, এই ছোটো চারা কেমন দাম?
এর ছোটো চারা আমি দাম রেখেছি 40 টাকা, 40 টাকা।
40 টাকা।
আর ওটা আছে অ্যাসেম্বলি বাতাবি আছে, অ্যাসেম্বলি বাতাবি, এগুলো 50 টাকা দাম রেখেছি অ্যাসেম্বলি।
এগুলো সব অ্যাসেম্বলি বাদাবি। এগুলো কত দাম? 50 টাকা। তাছাড়া আমের মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে?
আম আমার কাছে ওদিকে তো দেখিছি, এখানে আছে মিয়াজাকি আছে, এটা বাড়ি ব্যানানা আছে, আর গৌরমতি আছে, কাটিমন আছে, সুইট কাটিমন ওই সাইডে, বাড়ি 11 আছে, কস্তুরি ব্ল্যাক আছে আমার।
এগুলো মিয়াজাকি। আচ্ছা, এখানে কিছু গাছে দেখছি মানে আম ধরে আছে, এগুলো কি
হ্যাঁ দাদা, এ দেখো একদম বড় এই প্যাকেটের গাছে কিন্তু এই ব্যানানা, এটা ব্যানানা ধরেছে প্যাকেটের কিন্তু গাছ এটা।
ব্যানানা, তাই তো?
আর দেখো নিচে কিন্তু অনেকটা পড়ে গেছে, ঝরে গেছে।
পড়ে গেছে।
এই প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড ঝড়ের কারণে এগুলো কিন্তু হয়েছে।
এই ধরনের গাছগুলো কেমন দাম আছে?
এটা বারি 4, এদিকে আসো,
এগুলো বারি 4।
বারি 4।
এদিকে নিচেই দেখছি সব আম ধরে আছে, একটু দেখাই বন্ধুদের। দেখুন থোকায় থোকায় আম ধরে আছে, দেখুন বন্ধু।
এগুলো কিন্তু রেডি গাছ, আর গাছের মানে গোড়া যেটা, এটা কিন্তু অনেক মোটা।
আচ্ছা, এইগুলো কেউ নিতে চাইলে কেমন দাম আছে?
এগুলো 500 টাকা দাম রেখেছি, এগুলো 500 টাকা।
500 টাকা। একটু ওদিক দিয়েও দেখাই। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছে এরকম ফল ধরেও আছে, আর সুন্দর সুন্দর গাছ, 500 টাকা। বন্ধুরা বুঝতেই পাচ্ছেন আফ্রিন নার্সারিতে যেসব মাদার প্লান্টে প্রচুর লেবু ধরে আছে, আর এইসব লেবুগুলোর একে একে আমরা পরবর্তীতে আপডেট দেব, ফের টেস্ট ভিডিও এবং এই কোন ফল কেমন দেখতে বা কেমন টেস্ট সেগুলো আমরা অবশ্যই দেখব। আর আফ্রিন নার্সারির যেসব মাদার প্লান্ট আছে, প্রতিটা মাদার প্লান্টের চারা আফ্রিন নার্সারিতে সবসময় স্টকে থাকে, আপনারা আসলেই পেয়ে যাবেন। আর দেখলেন তো চারার দাম যথেষ্ট কম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।